আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
দালানে থাকাদের সমান সুযোগ পাবে নিম্ন আয়ের মানুষের সন্তানেরা। কড়াইলের দোয়া মাহফিলে তারেক রহমান বললেন, কথা দিলে কথা রাখে বিএনপি।
আমরা চাই দালানে যে থাকে তার সন্তান যেমন শিক্ষার সুবিধা পাবে, ঠিক একইভাবে কড়াইল বস্তিতেও যেই মানুষগুলো থাকে তাদের সন্তানরা একইভাবে বিদেশি ভাষা যাতে শিখতে পারে।
কূটনীতিক ও বিশিষ্টজনদের সঙ্গে জামায়াতের মতবিনিময় আমির বললেন, দেশকে লুটে পুটে হাড্ডিসার করেছে একটি দল, ক্ষমতায় গেলে উন্নত দেশ করবেন তারা।
আমরা যুবকদেরকে আহ্বান জানাবো, কাজ তোমাদের শেষ হয়নি, জাস্ট বিগিনিং। তোমরা একটা স্বৈরাচার এই দেশ থেকে তাড়িয়েছ, কিন্তু স্বৈর মানসিকতা এই দেশ থেকে এখনো যায়নি।
মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনেও সাতচল্লিশ আসনের প্রার্থী ঘোষণা হয়নি দশ দলের নির্বাচনী ঐক্যের। স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ডে বাধাগ্রস্তের অভিযোগ জাতীয় পার্টির। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের অগ্রগতি দেখলেন প্রধান উপদেষ্টা। ফ্যাসিস্ট আমলের নৃশংসতা সম্পর্কে জানতে সবাইকে পরিদর্শনের আহ্বান। কাল সরকার প্রধানের কাছে পে স্কেলের প্রতিবেদন জমা দেবে বেতন কমিশন। দ্রব্যমূল্য ও বাস্তবতা বিবেচনায় রাখা হয়েছে সুপারিশ, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। ভাড়াটিয়াদের মেইন গেট এবং ছাদের চাবি দিতে বাধ্য থাকবেন বাড়িওয়ালারা। দু বছরের আগে বাড়ানো যাবে না ভাড়া, নির্দেশনা উত্তর সিটির। প্রতিবেশী হিসেবে আজীবন কড়াইলে মানুষের পাশে থাকার অঙ্গীকার করলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়ার জন্য আয়োজিত দোয়া মাহফিলে আশ্বাস দেন, ক্ষমতায় গেলে কড়াইলে ভবন করে বস্তিবাসীকে ফ্ল্যাট দেওয়া করা হবে, হাসপাতাল, স্কুল ও খেলার মাঠ। নারীদের স্বনির্ভর করতে ঘরে ঘরে দেওয়া হবে ফ্যামিলি কার্ড। বিএনপি কথা দিলে কথা রাখে, অতীতের সেই সুখস্মৃতিও তুলে ধরেন তিনি।
আপোষহীন নেত্রীর জন্য হাজারো মানুষের সমবেত মিনতি, মোনাজাতে স্রষ্টার কাছে রুহের মাগফেরাতের ধ্বনি,
জান্নাতের টুকরায় পরিণত করে দে,
যেখানে মিশে আছে মানুষের আবেগ, ভালোবাসা আর কৃতজ্ঞতা।
কবরের সঙ্গে মদিনার যোগাযোগ।
করাইলবাসীর উদ্যোগে খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন হয় মহাখালীর টিএনটি মাঠে। যোগ দেন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, যিনি ঢাকা সতেরো আসনে বিএনপির প্রার্থী। এ সময় সাথে ছিলেন তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। দীর্ঘদিন পর তারেক রহমানকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন করাইলের বাসিন্দারা। বস্তিবাসীর নানা সীমাবদ্ধতা, সংকটের কথা তুলে ধরেন দুজন বাসিন্দা। তারেক রহমান জানালেন, প্রতিবেশী হিসেবে এসব সমাধান করা তার দায়িত্ব।
গণতন্ত্র ও নাগরিক অধিকারের স্বার্থে আগামী নির্বাচন শতভাগ সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলে প্রত্যাশা করেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আশাবাদও জানান তিনি। রাজধানীতে জামায়াত আয়োজিত পলিসি সামিটে তিনি আরও বলেন, গত সতেরো বছরে জনস্বার্থ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। ক্ষমতায় গেলে কোনো বৈধ সুবিধা ও প্রয়োজন ছাড়া জামায়াতের নেতাকর্মীরা গ্রহণ করবেন না বলে জানান দলটির আমির।
হোটেল ইন্টারকন্টিনেন্টালে মঙ্গলবার দিনব্যাপী পলিসি সামিটের আয়োজন করে জামাতে ইসলামী, যেখানে প্যানেল আলোচনায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নীতি ঘোষণা করা হয়। তুলে ধরা হয় অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, তরুণদের কর্মসংস্থান, আইসিটি, রেমিট্যান্স ও নারীদের নিয়ে পরিকল্পনা।
So we are not against women's participation.
উদ্বোধনী বক্তব্যে জামাত আমির বলেন, গণতন্ত্র ও নাগরিক অধিকারের স্বার্থে আগামী নির্বাচন শতভাগ সুষ্ঠু হতে হবে।
My party believes that only through democracy and free, fair and transparent elections,
দীর্ঘদিনের কর্তৃত্ববাদী শাসনের পর বাংলাদেশ এখন একটি গণতান্ত্রিক রূপান্তরের দিকে এগোচ্ছে। এই পরিস্থিতিতে আসন্ন নির্বাচন আঠেরো কোটি মানুষের জন্য বাংলাদেশের শাসন ব্যবস্থায় নতুন পথ দেখাবে। তাই এবার প্রশ্নবিদ্ধ নির্বাচনের কোনো সুযোগ নেই।
concrete actions which transforms.
অনুষ্ঠানের ফাঁকে দলটির নায়েবে আমির জানান, মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এমন দেশ গঠনে কাজ করছে জামাত।
আমাদের এখানে আমি বলেছি ট্রান্সপারেন্সি ইস্যুটা আছে এবং কারাপশন জিরো টলারেন্স হবে, এটা আমরা বলেছি। আমরা বলেছি যে এখানে ফরেন ইনভেস্টমেন্টের ব্যাপারে একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার এখানে তৈরি করা হবে, এখানে নারীদের অধিকারকে এনশিওর করা হবে।
দিনভর বিভিন্ন সেশনে অতিথিদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন জামাতের নির্ধারিত প্যানেল সদস্যরা। এই পলিসি সামিটে অংশ নেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত ও পাকিস্তান সহ প্রায় চল্লিশটির মতো দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনাররা। ছিলেন শিক্ষাবিদ, গবেষক, গণমাধ্যমের সম্পাদক ও সাংবাদিক নেতৃবৃন্দ।
সত্যিকারের শিক্ষা দেশে ফিরিয়ে আনতে হবে।
সমাপনী বক্তব্যে জামাত আমির বলেন, একটি দলের লুটপাটে বাংলাদেশের অবস্থা হাড্ডিসার, এখান থেকেই দেশকে এগিয়ে নিয়ে যাবে তার দল।
ভালোবাসার দেশটাকে অতীতে লুটপাট করে খেয়ে দেয়ে শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু একটা কঙ্কাল আমরা পেয়েছি। সেই কঙ্কাল নিয়ে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যাব। এই কঙ্কালের গায়ে আমরা গোশত লাগাবো এবং আমরা চামড়াও লাগাবো ইনশাল্লাহ। এটাকে একটা জীবন্ত বাংলাদেশ বানাবো ইনশাল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে ন্যায় বিচারে কোনো ছাড় দেয়া হবে না, পদ পদবি দেখে করা হবে না বিচার।
জামায়াতের নেতৃত্ব দশ দলীয় জোটের নির্বাচনী ঐক্যের সাতচল্লিশ আসনের কে কয়টি পাচ্ছেন? কয়েকদিন ধরে রাজনীতিতে রাজনীতিতে এ প্রশ্ন ঘুরপাক খেলেও এখনো উত্তর মেলেনি। নেতারা বলছেন, আজ রাতের মধ্যেই আসনগুলোতে প্রার্থীর নাম জানাবেন তারা। জানা গেছে, এই সাতচল্লিশটির বেশিরভাগ আসনই লড়বেন জামায়াতের প্রার্থীরা। খুব অল্প সংখ্যকই পাবেন অন্য শরিক দলগুলো। তিনশো আসনের ভাগাভাগি হলেও বেশ কিছু আসন উন্মুক্ত থাকায় জোটের প্রার্থী সংখ্যা বেশি হবে। দেশের স্বার্থে গণভোট প্রত্যাখ্যান করা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। গণভোট অসাংবিধানিক উল্লেখ করে তিনি বলেন, এটি অবাস্তবভাবে করা হচ্ছে। দাবি করেন, এ প্রক্রিয়ায় জনগণের মতামত উঠে আসবে না। জি এম কাদের সবাইকে না ভোট দেওয়ার আহ্বান জানান। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নেই বলে অভিযোগ করেন জাতীয় পার্টির চেয়ারম্যান।
জুলাই স্মৃতি জাদুঘর পুরো জাতির জন্য নজিরবিহীন দৃষ্টান্ত, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার তবে ভবিষ্যতে যেন এমন জাদুঘর তৈরির প্রয়োজন না হয় সেই করেন সেই প্রত্যাশাও করেন। বিকেলে জাদুঘরে থাকা জুলাই গণঅভ্যুত্থানের পেছনের ইতিহাস ও শেখ হাসিনার ষোলো বছরের দুঃশাসনের চিত্রগুলো ঘুরে দেখেন সরকার প্রধান। ফ্যাসিস্ট আমলের নৃশংসতা সম্পর্কে জানতে সবাইকে জাদুঘর ঘুরে দেখার আহ্বান জানান তিনি।
বিকেলে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সাথে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অনেকে। জাদুঘরে থাকা জুলাই গণ অভ্যুত্থানের পেছনের ইতিহাস আর শেখ হাসিনার ষোলো বছরের দুঃশাসনের চিত্রগুলো ঘুরে দেখেন।
বুঝতে পারবেন যে আসলে।
গণভবনে জাদুঘরের কাজের অগ্রগতি পরিদর্শন শেষে একটি প্রামাণ্য চিত্র দেখেন ডক্টর ইউনূস, যেখানে উঠে এসেছে ফ্যাসিস্ট শাসনামলে গুম, রাষ্ট্রীয়ভাবে পরিচালিত দমন পীড়ন ও বিরোধীদের ওপর হামলা আর অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার চিত্র। অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, এই জাদুঘর পুরো পৃথিবীতে এক নজিরবিহীন দৃষ্টান্ত। তবে প্রত্যাশা, ভবিষ্যতে কোথাও যেন এমন জাদুঘর তৈরির প্রয়োজন না হয়।
আমাদের মতো জাদুঘর আর কোথাও নেই। জীবন্ত একটা জিনিস উপভোগ করা যায়। যারা এই জাদুঘরের উপজীব্য এখানে যাদেরকে আমরা দেখতে আসি, তাদের খবর এখনো টাটকা। তাদেরকে এক জাদুঘরের মধ্যে আনতে পেরেছি, এটি আমাদের সৌভাগ্য, বিরাট সৌভাগ্য, জাতির একটা বড় সৌভাগ্য।